হ্যাঁ, আর রিক্সা করে প্রয়োজন ব্যবহার করে, রিক্সা প্রয়োজন শেষ, ওদেরকে আর ব্যবহার করা হচ্ছে না। প্রয়োজন হিসেবে বুলাইছে, প্রয়োজন নাই হালাই দিছে। এই হলো কোটিপতি সিস্টেম, এই হলো বড় বড় নেতাকো সিস্টেম, রাজনীতির সিস্টেম, এইটাই সিস্টেম। প্রয়োজনে ব্যবহার করবো, প্রয়োজন হয় হালাই দিব, প্রয়োজন নাই হালাই দিব।
পুলিশের তো কিছু করার নাই।
এখন তো এখন প্রয়োজনে বিদে আমরা আইসি, অন্তত আইসে ভালো ব্যবহার দেখাইবি। এই যে সবাই ভালো ব্যবহার, যে শত্রু হেরও ভালো ব্যবহার দেখাইব। যখন এখন প্রয়োজন শেষ, ভালো ব্যবহার শেষ। আমাদেরকে সম্মান দিচ্ছে ঠিক আছে, আমাদেরকে ব্যবহার করে, মন চাইলে ব্যবহার করছে, মন চাইলে হালাই দিছে। এই কোটিপতিরা আমাদের ব্যবহার খারাপ করে, যে কোনো মানুষ, যে কোনো মানুষ আমাদের সাথে ব্যবহার খারাপ করে। তখন তো দেশের জন্য সবাই কাঁদছি আমরা, আমরা দেশের জন্য কাঁদছি বিধায় যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরকে আমরা হাসপাতাল নিয়েছি, তারা যারা সাইডে দেওয়ার দরকার হেতে সাইডে নিয়েছি।
আমি নিজে ছাত্রদের নিয়ে যে খাওয়ান দিচ্ছি, নিজে
আমরা অনেক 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 ছাত্র করে, অনেক পাবলিকের, অনেক জনজনের, বুড়া জোয়ান ছোট বড় সবাইকে আমরা হাসপাতাল নিয়েছি, আমরা অনেক শ্রম দিয়েছি।
সব আমার দিয়েছি ছাত্র। আমাদের কথা কেউ বলে না, দেশদ্রোহী লোক যারা
মোহাম্মদপুর মধ্যে যে রাস্তাটা গেল, ওই রাস্তার মধ্যে ছাত্র যদি পাঁচশো, আমগো মতো পোলা বানাইছে দশ হাজার।
আমাকে ঘাড়ের উপরে পাড়া দিয়ে হারা ফায়দা লুটে যায়।
কথাটা সত্য না মিশা? আপনি সিসি ক্যামেরা কইয়া দিব, প্রত্যেকটা সিসি ক্যামেরা কইয়া দিব, যদি ছাত্র হয় পাঁচশো, তাহলে আমগো মতো মানুষ দশ হাজার মানুষ হচ্ছে মোহাম্মদপুর এলাকার মধ্যে আদালত মধ্যে আছে।
হ্যাঁ মামা, মামা জুলাই আন্দোলনে আমাদের অনেক অবদান ছিল মামা,
সেই হিসাবে কি আপনারা সম্মান পাইছেন?
না, কি সম্মান পাইছি আমরা?
সেভাবে আমরা সহযোগিতা করছি ছাত্রদের সাথে, এরকম সহযোগিতা আমরা অন্য কোনো লোকের মাধ্যমে পাই না।
কি কর, চার পাঁচ দিন আগে আমার রিক্সা, আমার রিক্সা ডাম্পিং দিছে ছাত্ররা। এই যে লেখা আছে, প্রমাণ আছে, চার পাঁচ দিন আগে রিক্সা ডাম্পিং দিছে
রাস্তায় অন্য কোনো লোক ছিল না মামা।
এটা প্রত্যেকটা সিসি ক্যামেরা দেখতে পারবেন। তিন দিন যাবত মারামারি করছে, তিন যাবত মারামারি, তিন দিন যাবত।
বড় লোক যারা তারা এটা কোনো শিকার যায় না, কিন্তু আমরা যে এত কষ্ট করি গরিবরা, তাই এত বড় লোকের তো এটি বোঝে না।
বড় লোক সিরিয়াস করে না।
এরা এক একজনে এক একটা বড় বড় ধরনের গাড়ি লইয়া ঘোরে, আর আমাগো আমাগো মতন লোকের এত কষ্ট দিয়ে হেরবে বেড়ায়। একটু কোনো জায়গায় সমস্যা হলে গালা গালি এটা ওটা অমুক তমুক এইগুলো করে। কোনো প্রতিবন্ধীরও ছাড় দেয় না। আমি নিজে প্রতিবন্ধী, আমারও ছাড় দেয় না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।